পিরিয়ডের সময় অতিরিক্ত ব্যথায় কাতর হয়ে পড়ি। পেটে হাত চেপে ধরে ঠোঁট কামড়ে ফুপিয়ে কাঁদছি। প্রতিবার এমন ব্যথায় আমি অসুস্থ হয়ে পড়ি, তাই চোখ বন্ধ করেই শুয়ে আছি। তখন কেউ আমার হাত ধরে টেনে তোলে। আমি চমকে শক্ত হয়ে বিছানায় বসলাম। সামনের ব্যক্তি আমার দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে। আমি তার দিকে তাকিয়ে ভয়ে নিজেকে গুটিয়ে নিলাম। সামনের মানুষটি আমার চুলের মুঠি শক্ত করে ধরে বলল, হে যে নবাবের বেটি, সকাল 10টা বেজে গেল, আপনার এখনো ঘুম হলো না? এখনো বিছানায় পড়ে পড়ে ঘুমাচ্ছিস? তোর সাহস তো দেখে আমি অবাক হচ্ছি। চাচি কথাটা খুব রাগান্বিত হয়েই বলল। আমি চাচির দিকে তাকিয়েছিলাম। কথা শেষ হতেই বললাম, চাচি আমি অসুস্থ, উঠতে পারছি না, একটু শুয়ে থাকতে দাও, বিকেলেই সব করে দিব। কি বিকেলে? চুপচাপ উঠ, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আজকে আমার ছেলে আসবে, এতদিন পর ছেলেটা বাড়ি আসবে। কত কাজ তুই না করে বসে থাকার জন্য সুযোগ খুঁজছিস? চাচি আমি উঠ, তোর কোনো অজুহাতে আমি শুনছি না, তাড়াতাড়ি কাজে লেগে পড়। কতদিন পর আমার ছেলে আসছে বিদেশ থেকে, কত কাজ পড়ে আছে। চাচি কথাগুলো বলতে বলতে চলে গেল। আমি চুলের মধ্যে এক হাত দিয়ে চোখের জল ফেলছি। চোখ বন্ধ করে একটা দীর্ঘশ্বাস ফেললাম। উঠতে পারছি না, কাজ করব কি করে? তারপর চোখ মেললাম। চাচি কি বলল? ভাইয়া আসছে? 5 বছর আগে ভাইয়া বিদেশ গেছিল, আজ দেশে আসছে। ভাইয়া যখন বিদেশ গিয়েছিল তখন আমি অনেক ছোট ছিলাম, তাই ভাইয়ার চেহারা ভুলে গেছি। ভাইয়া আসার আনন্দ হচ্ছে, কিন্তু বেশিক্ষণ থাকলো না। কাজের লোক বলল, উষা তাড়াতাড়ি বাসা মুছে ফেলো, ম্যাডামের আদেশ, বলেই চলে গেল। আমি দুর্বল শরীর নিয়ে উঠে দাঁড়ালাম। ব্যথায় চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে, কিন্তু দেখার মতো কেউ নেই পাশে। খাবো কোথায়, খাও কে? যার মা বাবাই নেই সে তো ওইভাবেই থাকবে। চাচিরা তো তাও আমাকে বাসায় রেখেছে, এই তো অনেক। তাদের কথা না শুনলে আমাকে টর্চার করবে। পেটের সাথে এখন মাথাও খুব ব্যথা করছে। এক হাত চুলে দিয়ে দীর্ঘশ্বাস ফেললাম। তারপর অনেক কষ্টে চুলটা বাঁধলাম। ওয়াশরুম থেকে পানি এনে বালতি করে দোতলায় চলে এলাম। চাচির রুম থেকে মোছা শুরু করলাম। উঠা বসা করতে খারাপ লাগলেও দাঁতে দাঁত চেপে সহ্য করলাম। সিঁড়ি বেয়ে নিচে নেমে এলাম। কাজ শেষ হতেই অনেকটা সময় পেরিয়ে গেল। পুরো বাসা মুছে আমি ধপ করে সোফায় বসে গায়ে এলিয়ে দিলাম। এত খারাপ লাগছিল যেন মরে গেছি। চোখ বন্ধ করে বসে আছি, সারা শরীর অসাড় হয়ে আসছে। তখনই চাচি কর্কশ গলায় আওয়াজ করতে করতে আমার কাছে এলো। তার আওয়াজ পেয়ে উঠে দাঁড়িয়ে পড়লাম। কি হচ্ছে কি, তুই আবার কাজ ফেলে বসে আরাম করছিস? সত্যি যে রেখেছি বাড়িতে কেন এমন আপদ, বাসায় রাখতেই চাইছিলাম না, আমার হাড় মাংস শেষ করে দিল। বসে বসে শুধু অন্ন ধ্বংস করছে, কাজের বেলায় অষ্টরম্ভা। চাচির কথা শুনে আমার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। চাচি আমাকে এভাবে বলতে পারলো? আমি তো সব কাজই করি সব সময়, চাচি যা বলে তাই করি। আজ শুধু পিরিয়ডের জন্য কষ্ট করতে চাইছিলাম, তাও তা করছি। আবারও ন্যাকা কান্না শুরু হয়েছে। এত নাটক করতে পারিস তুই? কিছু বলতেই কান্না করে ভাসিয়ে দেওয়ার স্বভাব।
যত সব আপদ। চাচি, আমি তো মুছে দিয়েছি। হুম হুম, দেখেছি। একটা ঘর বাদ দিলি কেন? আমি চাচির দিকে তাকিয়ে বললাম, কোন ঘর তো বাদ দেইনি চাচি। ইহানের ঘর তো কিছুই করিসনি, যা ওই ঘরে গিয়ে পরিষ্কার কর। ও কিন্তু একদম নোংরা অপরিষ্কার পছন্দ করে না, একদম ঝকঝকে তকতকে করে পরিষ্কার করে দিবে। আমি বললাম, ওই ঘরে তো সবাইকে যেতে মানা করেছিলে, তাই সে করেছিলাম, কিন্তু এখন না গেলে পরিষ্কার করবি কি করে? দরকার ছাড়া ওই রুমে যাবি ইহান পছন্দ করে না, তাই। আমিও মাথা নেড়ে সম্মতি দিলাম। ইহান ভাইয়ার রুমে এসে পুরো রুমে ঝাড়লাম, ধুলোয় ভরেছিল। বিশাল বড় বিছানা, আলমারি থেকে চাদর বালিশের কভার এনে বিছালাম। সবকিছুই পরিষ্কার করে ফুলের টবে ফুল দিয়ে দিলাম। নষ্ট হয়ে গেছিল, এখন ভালো লাগছে না, এখানে ফুল রাখলে ভালো লাগে। আমি কিছু একটা ভেবে বাগানে চলে এলাম। আমার পছন্দ মতো ফুল নিলাম, তারপর টবে রাখলাম। ইহান ভাইয়ার ছোটকালের ছবি আছে দুটো, একটা তার মা বাবার সাথে একদম ছোট্ট, আরেকটি একটু বড়, সেখানে চশমা পরিহিত মুখে হাসি। আমি ভাইয়ার দিকে তাকিয়ে আছি। তখনই চাচি রুমে আসে আর আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে পুরো রুমে চোখ বুলিয়ে নেয়। হয়েছে? জি চাচি। যা তাহলে রান্নাঘরে গিয়ে বাসন মেজে ফেল। আমি রান্নাঘরে চলে এলাম। সারাটা দিন আর বসতে পারলাম না। একবার খাবার দিয়েছিল, তাও খেতে পারিনি। 3:30টায় কাজ শেষ হলো। বাসায় ইহান ভাইয়ার নানার বাড়ির লোক, ফুফুরা সবাই ভাইয়াকে আনতে গেছে, তার বোন ইমা, ইলা, যমজোড়া। চাচাকে সারাদিন দেখিনি। চাচি বলেছে কাজ শেষ। আমি রুমে এসে ধপ করে বিছানায় শুয়ে পড়লাম। আর পারছি না, কিন্তু এভাবে ঘুমানো তো যাবে না। তাই উঠে ওয়াশরুমে গিয়ে কোনো রকম গোসলটা করে নিলাম, তারপর ঘুমিয়ে পড়লাম। চাচি বলেছে মেহমানদের সামনে যেন না যায়, আমাকে রুমে থাকতে বলেছে। রাতে খাবার রুমেই দিয়ে যাবে। আমার জন্য ভালোই হয়েছে। ঘুম ভাঙলো ঠান্ডা বাতাসে। এই শীত করছে খুব। আমি চোখ মেললাম, শীত কেন করছে? আজ তো গরম ছিল। তাকিয়ে দেখি বাইরে অন্ধকার, তার মানে রাত হয়ে গেছে। এত সময় ঘুমালাম। আমি উঠতে গেলে উঠতে পারছি না, শরীর ব্যথা, গা গরম, জ্বর এসেছে। ইহান ভাইয়া চলে এসেছে বোধহয় এতক্ষণে। পানির পিপাসা পেয়েছে, গলাটা শুকিয়ে কাঠ হয়ে আছে। রুমে পানি নেই, বাইরে যেতে হবে। দরজা ফাঁকা করে দেখলাম বাইরে ফাঁকা, কেউ নেই। সবাই কি ঘুমিয়ে পড়েছে নাকি? ভাবতে ভাবতে বেরিয়ে এলাম। ড্রিম লাইটের আলোতে আমি ডাইনিং টেবিলে এলাম। পানি খেয়ে নিলাম, খিদে পেয়েছে খুব। সারাদিন ভালো মতো খেতেও পারিনি, রাতে তো খাবার দেয়নি। এখন পারছি না। ফ্রিজ খুলে দেখলাম খাবার নেই, শুধু মিষ্টি আছে। খিদের মধ্যে আমি দুটো মিষ্টি খেয়ে নিলাম। খালি পেটে মিষ্টি খেয়ে ভালো লাগছে না। আমি পানির জন্য পেছনে ঘুরতেই কারো বুকের সাথে বাড়ি খেলাম। সারা শরীর কেঁপে উঠল আমার। কেউ আমার সামনে দাঁড়িয়ে আছে, যার মুখ বোঝা যাচ্ছে না। আমি তার বুকের সাথে লেপ্টে আছি। আমি ভয়ে এক পা পেছনে গেলাম। এ কি, সামনের লোকটা আমার হাত ধরে টেনে আমার কোমর জড়িয়ে ধরে। আমি বিস্ময়ে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছি। এটা কে? আমি ভূতে ভয় পাই খুব। এটা কি ভূত? আমি বড় বড় চোখ করে তাকিয়ে আছি সামনের আবছা অন্ধকারে লোকটার দিকে। আমি ভয়ার্ত চোখেই তাকিয়ে আছি। আমার সারা শরীর থরথর করে কাঁপছে ভয়ে। নিজেকে আর ঠিক রাখতে পারলাম না। জ্ঞান হারিয়ে লোকটার উপরেই ঢলে পড়লাম। সামনের লোকটা আমার দিকে তীক্ষ্ণ নজরে তাকিয়ে আছে। সে আর কেউ না, ইহান ছিল।
ও একটা দরকারে নিচে এসেছিল। বাসা আসার পরই ও সবার আক্রমণের শিকার হয়েছে। এটা খাও ওটা খাও, সবাইকে পেরিয়ে বিশ্রাম নিতে গিয়েছিল। নিচে এসে ওর চোখ যায় নিচে কেউ ফ্রিজ খুলছে। ও ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। একটা মেয়ে আছে, সন্দেহ নিয়ে নিচে আসে। মেয়েটা দুটো মিষ্টি গপাগপ খেয়ে নেয়। ও সন্দেহ হয় চোর নয় তো, তাই কাছে যায়। অদ্ভুত, মেয়েটা ওকে ভয় পায় দেখে ইহান শিওর হয় যে চোর হবে, কিন্তু মেয়েরাও চুরি করে ভেবেই কপাল কুঁচকায়। ও মেয়েটা শক্ত করে ধরে, আর মেয়েটা হঠাৎ ঢলে পড়ে ওর উপর। তখনই লাইট জ্বালিয়ে কেউ ছুটে আসে। ভাইজান, উষার কি হয়েছে? ইহান কাজের মেয়ে লতার দিকে তাকিয়ে বলে, কে উষা? এই যে উষা। ইহান বুঝতে পারে ওর ধরে রাখা মেয়েটাই উষা। ও উষার দিকে তাকিয়ে বলে, জ্ঞান হারালো কেন? আমি তো চোর ভেবেছিলাম। ভাইজান, ওরে এদিকে নিয়ে আসেন দয়া কইরা, শরীর তো আগুন, ওর গরম, মনে হচ্ছে জ্বর এসেছে। ইহান খেয়াল করলো সত্যি শরীরটা অনেক গরম। উষার দিকে তাকায় পূর্ণ দৃষ্টিতে, চোখ মুখ ফুলে আছে, ক্লান্ত ভরা। এইটুকু মেয়েরা তো ক্লান্ত। ও উষাকে পাজা কোলে তুলে লতা উষার রুম দেখিয়ে দেয়, আর ইহান উষাকে নিয়ে ও রুমে বিছানায় শুয়ে দেয়। কেবলই ঘুমিয়েছিল এলিনা বেগম। তখনই তার ঘুমের ব্যাঘাত ঘটায় কাজের মেয়ে লতা এসেই ওনাকে ডেকে তোলে। রেগে লতাকে এক ধমক দিয়ে উঠে এলিনা। ঘুমের মধ্যে ডিস্টার্ব তিনি একদমই পছন্দ করে না। রেগে বলে উঠে, এই কি হয়েছে রে? তুই এই সময় আমার ঘুমের 12টা বাজিয়ে ডাকছিস কেন? ম্যাডাম, উষার তো জ্বর এসেছে, ও জ্ঞান হারিয়েছে, তাড়াতাড়ি চলেন। জ্বর এসেছে তো আমি কি করব? আমি কি ডাক্তার? যত সব আপদ, একটু শান্তিতে থাকতেও দেবে না। জ্ঞান হারিয়েছে, মরে তো যায়নি, এত হাঁকডাক করছিস কেন? তুই যা করার কর, আমাকে একদম বিরক্ত করবি না। বিরক্তির সাথে কথা বলে এলিনা ভেতরে যাওয়ার জন্য পা বাড়ায়। তখনই লতা বলে ওঠে, ইহান ভাইজান উষার কাছে আছে, তিনি আপনারে যেতে বলছে। ইহান উষার কাছে আসে শুনেই চমকে ওঠে এলিনা। ফিরে তাকিয়ে বলে, কি বললি তুই? হ্যাঁ ম্যাডাম, আমি ঠিকই কইছি। চমকে উঠে তাড়াতাড়ি উষার রুমে আসতে লাগলো তিনি। এদিকে ইহান লতা দেখানো রুমে এনে উষাকে বিছানায় শুয়ে দেয়। তারপর কপালে নিজের হাতটা রাখে। সংকোচ হচ্ছিল হাত দিতে, তবুও রাখলো। হাত রাখতে রাখতে সরিয়ে নেয়, এত তাপ যে রাখাই যাচ্ছে না। ও হাত সরিয়ে গভীর ভাবে তাকায় উষার দিকে। ও খেয়াল করলো উষার চোখ মুখ ফুলে আছে, কান্না করলে এমনই হয়। ইহান কপালে ভাঁজ ফেলে ভাবছে, মেয়েটা কি কেঁদেছে? আসার পর তো একবারও দেখেনি, তখন কোথায় ছিল? ভাবতে ভাবতে পানি আনলো, জ্ঞান ফেরানো দরকার। হাত দিয়ে কিছু পানি উষার মুখে ছিটিয়ে দেয়। উষা নিজের চোখে মুখে ঠান্ডা পানির স্পর্শ পেয়ে পিট পিট করে চোখ মেলে তাকায়। আর তাকিয়ে নিজের মুখের কাছে একটা অপরিচিত ছেলেকে দেখতে পায়, যে ওর দিকে ঝুঁকে ওর দিকেই তাকিয়ে আছে।
দেখতে অচেনা একটা ছেলে নিচের দিকে ঝুঁকে থাকতে দেখে আমি চমকে উঠি। ছেলেটা আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। আমি তাকাতেই সে বলে ওঠে, are you all right? আমি ভয়ার্ত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছি। সে আমার ভয়ার্ত মুখটা দেখে নিজের মুখে হাসি এনে সোজা হয়ে দাঁড়ায়। আমি তাকে দাঁড়াতে দেখে ধরফড়িয়ে উঠে বসি। কাঁপা কাঁপা গলায় বললাম, কে আপনি? উনি আমার দিকে ঠোঁটে কোণে হাসি রেখে তাকিয়ে আছে। আমি ভীতু চোখে তাকিয়ে আছি তার দিকে। ইহান উষার ভীতু মুখটা দেখে না হেসে পারল না। মেয়েটা ওকে ভয় পেয়েছে তা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি আবারও বলে উঠলাম, কে আপনি? এখানে কি কর? এবার ইহান বলে উঠে, আমার বাসায় আমি কি করছি জিজ্ঞেস করছো? ভেরি ফানি, তুমি কে সেটা বলো। আমি ওনার কথা শুনে থতমত খেয়ে গেলাম। ওনার বাড়ি মানে কি সব বলছে? আমি চিন্তা করছি কে উনি, ওনার বাড়ি কিভাবে হয়? তখন উনি একাই বলে ওঠে, আমি ইহান, এ বাড়ির একমাত্র ছেলে। ওনার কথা শুনে আমার চোখ দুটো রসগোল্লার মতো হয়ে গেল। আমি ঢোক গিলে ওনার মুখের দিকে তাকিয়ে আছি। উনি তাহলে ইহান ভাইয়া? একদমই চিনতে পারিনি। চিনতে পারবো কিভাবে? ওনার চেহারা তো আর আমার মনে নেই। আগেও খুব একটা দেখা হয়নি, দুবারের মতো দেখেছিলাম। কারণ আমরা তো আর এখানে থাকতাম না। আমি, আব্বু আম্মু আমরা তো চট্টগ্রামে থাকতাম। আর ইহান ভাইয়া তো আমাকে চিনে বেশি, আর আগে চিনলেও এখন আমার মতো হয়তো মনেই নেই। এবার তোমার পরিচয় দাও, তোমাকে তো ঠিক চিনলাম না। আমি নিজের পরিচয় দিতেই যাব, তখনই চাচি এলো ছুটে। আর এসে একবার আমার দিকে তো একবার ইহান ভাইয়ার দিকে তাকায়। আমি চাচুকে দেখে ভয়ে মাথা নিচু করে ফেললাম। ইহান নিজের মাকে দেখে বলে ওঠে, আম্মু তোমরা কি বলো তো, বাসায় একজন অসুস্থ, তার খোঁজ না নিয়ে ঘুমিয়ে পড়েছ? এলিনা ছেলের দিকে তাকিয়ে চোখ ঘুরে গরম চোখে উষার দিকে তাকায়। তারপর আবারও মুখে হাসি টেনে বলে, আমার মাথা থেকে একদম বেরিয়ে গিয়েছিল রে, ওর তো শরীর খারাপ, আমি তো জানতামই না। ও তো বিকেলে ভর ঘুমিয়ে কাটিয়েছে, রাতে খেতেও এলো না। কত ডাকলাম, সারাদিন এত ধকল গেছে খেয়ালই করিনি। দাঁতে দাঁত চেপে গরম চোখে উষার দিকে তাকায় চাচি। চাচির মিথ্যে কথাগুলো শুনে আমি অবাক হয়ে গেলাম। ইহান মায়ের দিকে তাকিয়ে বলল, আমিও ওকে দেখিনি আসার পর, আর কেউ চিনলাম না তোমা। ভ্রুকুচকে মায়ের দিকে তাকিয়ে বলল ইহান। তখনই পেছন থেকে ইমা বলে ওঠে, ভাইয়া ওকে চিনতে পারিসনি? ও তো আমাদের বোন উষা, হুমায়ুর কাকার মেয়ে। কথাটা বলতে বলতে ভেতরে এসে আমার কাছে আমার কপালে হাত রাখে। ইস, কি জ্বর এসেছে রে উষা, দাঁড়া আমি তোর জন্য ওষুধ নিয়ে আসছি, খেয়েছিস কিছু? আমি মাথা নিচু করে আপুর দিকে তাকাই। আপু আমার মুখের দিকে তাকিয়ে বলল, মুখ দেখিয়ে বোঝা যাচ্ছে কিচ্ছু খাসনি, লতা উষার জন্য খাবার নিয়ে আয়। বলে আপু চলে গেল। আমি মাথা নিচু করেই চাচির দিকে তাকালাম। চাচি আমার দিকে গরম চোখে এখনো তাকিয়ে আছে। চাচির থেকে চোখ সরিয়ে ইহান ভাইয়ার দিকে তাকিয়ে দেখি ভাইয়াও আমার দিক এক দৃষ্টিতে আছে। আমি তাকাতেই দুজনে চোখাচোখি হয়ে গেল। আমি তাড়াতাড়ি চোখ সরিয়ে নিই। তখনই ভাইয়া আমাকে উদ্দেশ্য করে বলে ওঠে, এই তুমি হুমায়ুন কাকার সেই পিচ্চি মেয়েটা না? ও মাই আল্লাহ, আমার তো বিলিভই হচ্ছে না, এত বড় কিভাবে হয়ে গেলে? তখন তো একটা হাফ প্যান্ট আর ফতুয়া পরে আমার সামনে ঘুরঘুর করতে। ইহান ভাইয়ার কথা শুনে আমি চমকে তাকাই। ভাইয়া আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি লজ্জায় মাথা নিচু করে ফেললাম। কি বললো? হাফ প্যান্ট আর ফতুয়া? আমি তার সামনে ঘুরঘুর করতাম? ছি ছি, কি লজ্জার বিষয়। লজ্জায় আমার কান গরম হয়ে আসছে। ভাইয়া আমাকে উদ্দেশ্য করে বলল, এ ইউ লজ্জা পাচ্ছ? দেখো তখন তুমি ছোট ছিলে, কিন্তু এখন তো আর ছোট নেই। সত্যিই তুমি অনেক বড় হয়ে গেছো। এখন কোন ক্লাসে পড়ো? আমি চমকিত হয়ে বললাম, জি ক্লাস 10। আমার কথা শেষ হতেই চাচি ভাইয়ার কাঁধে হাত দিয়ে বলে, ইহান বাবা যাও তুমি ঘুমিয়ে পড়ো, আমরা তো আছি। ইস কত রাত হয়ে গেল, ক্লান্ত শরীর নিয়ে এখনো জেগে আছো, যাও আব্বু বিশ্রাম নাও। ইহান ভাইয়া যাওয়ার আগে আমার দিকে তাকিয়ে বলল, okay take care for you, বলেই ভাইয়া চলে গেল। আমি ভাইয়া যাওয়ার দিকে তাকিয়েছিলাম। তখনই চাচি আমার দিকে গরম চোখ করে আবারও এগিয়ে আসে। আমি ভয় পেয়ে বলে উঠলাম, চাচি আমি ইচ্ছে করে ভাইয়ার সামনে যাইনি, আমি তো পানি খেতে গিয়েছিলাম। তখন ভাইয়া চলে এলো আর আমি চুপ আপদ একটা, তোর কোনো কথা আমি শুনতে চাই না, তোর জন্য আমার ঘুমের ব্যাঘাত ঘটেছে। নিজের মা বাবাকে তো খেয়েছিস, এখন আমাদেরও জ্বালিয়ে পুড়ে শেষ করবি। চাচির কথাগুলো শুনে আমার চোখগুলোও ঝাপসা হয়ে এলো। বিরক্ত মুখ করে চাচি গটগট করে বেরিয়ে গেল। তখনই লতা খাবার নিয়ে এলো। খাবার আর আমার পেটে গেল না, আমার ইচ্ছে নেই আর খাওয়ার। খিদে ছিল, কিন্তু ওই যে কথাগুলো শোনার পর আর খাওয়ার ইচ্ছে জাগলো না। তখনই মা আপু এসে ওষুধ দিল আর খাবার খাইনি দেখে খেতে বলল। আপুকে বললাম আমি খাবারটা খাবো না আপু। আপু বুঝতে পেরেছে চাচি আমাকে কিছু বলেছে, তাই বুঝিয়ে শুনিয়ে আপু নিজেই রাজি করালো। আপুর কথা ফেলতে পারলাম না। এ বাড়িতেই একজন মানুষ আমাকে খুব ভালোবাসে, সে হলো আপু। তাই আপুর কথা শুনে কিছুটা খাবার খেয়ে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়লাম। পরদিন শরীরে হালকা জ্বর ছিল, ওভাবেই সকাল সকাল উঠে গেলাম। তা না হলে তো আবার চাচি বকাবকি করবে। উঠে বাসা ঝাড়ু দিতে গিয়ে দেখি লতা ঝাড়ু দিয়ে দিয়েছে। নিচে লতা চা করছিল। আমি রান্নাঘরে গিয়ে রান্নার কাজে হাত লাগাতেই যাব, তখনই লতা আমাকে ডেকে বলে, উষা তুই একটু ইহান ভাইজানের কফিটা দিয়ে আয় না। আমি বললাম, আমি কেন? তুই যা, আমার কাজ আছে, আবার স্কুলে যেতে হবে, তুই যা না একটু, আমার না ভাইজানরা দেখলে লজ্জা করে। আমি অবাক হয়ে বললাম, কেন? আর কইস না, ভাইজান কি সুন্দর, একদম নায়কের মতো, আমার না খালি লজ্জা লাগে। আমি লতার দিকে তাকিয়ে বোকা বনে গেলাম। বাবারে কি লজ্জা! ওর কথাতেই কফিটা হাতে নিলাম। ভাইয়া আসলে অনেক সুন্দর, একদম নায়কের মতো, তাকালে শুধু তাকিয়ে থাকতেই মন চায়। আমারও যে লজ্জা করে না এমন না। কালকে আরো কি সব ঘটলো, কিন্তু কফি তো দিতে হবে, তাই সাহস জুগিয়ে কফি নিয়ে ভাইয়ের রুমে গেলাম। ইহান ভাইয়ের দরজার সামনে এসে কাচুমাচু করে দাঁড়িয়ে আছে। ভেতরে ঢোকার সাহস পাচ্ছি না। ঠিক 5 মিনিট ধরে এভাবেই দাঁড়িয়ে আছি। এক পা সামনে বাড়িয়ে পিছিয়ে নিচ্ছি। ভয় লজ্জা দুটোই করছে। কালকে রাতে ইহান ভাইয়ার কথাগুলো মনে পড়ছে আর লজ্জা লাল হয়ে যাচ্ছে। ভাইয়ের সামনে যেতে খুব লজ্জা করছে।
কিন্তু এভাবে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? কফি তো ঠান্ডা হয়ে যাবে, তখন তো খেতেও পারবে না। মনে মনে সাহস জোগাতে লাগলাম। তারপর ধীর পায়ে দরজা ঠেলে ভেতরের দিকে প্রবেশ করলাম। দরজা খুলে ভেতরে একবার রাখতেই ঠাস করে কারোর সাথে ধাক্কা খেলাম, আর আমার হাতের কফিটা একদম ফ্লোরে গড়াগড়ি খেলো। আর সাথে সাথে সামনের লোকও চিৎকার করে উঠল। আমি ভয়ে সামনে তাকিয়ে দেখি ইহান ভাইয়ার হাতে পড়েছে কফিটা। সে হাত ধরে চিৎকার করে উঠেছে। ভয়ে আমি দু কদম পিছিয়ে গেলাম। ভয়ার্ত চোখে ইহান ভাইয়ার দিকে তাকিয়ে আছি। ভাইয়ার হাত ঝাড়ছে। হাতের দিকে তাকিয়ে থেকে ভাইয়া বিরক্ত মুখ করে খানিকটা রাগ নিয়েই বলল, What are you doing? Can not see it over? ভয়ে আমি থরথর করে কাঁপছি। এটা কি করে ফেললাম? আমার জন্য ভাইয়ের হাত পুড়ে গেল। ছি, একটা কাজও আমি ঠিক মতো করতে পারি না। চাচি তো ঠিকই বলে, দেখো হাতে লাল হয়ে গেছে, ফর্সা হাত ভাইয়ার লাল হয়ে উঠেছে গরম কফি পড়ায়। আমি কি করব ভেবে পাচ্ছি না। তাড়াতাড়ি দৌড়ে নিচে আসলাম। ফ্রিজ থেকে বরফ বের করে আবারও এক ছুটে ভাইয়ার রুমে গেলাম। ভাইয়া বিছানায় বসে হাতে ফু দিচ্ছে। আমি তাড়াতাড়ি ভাইয়ার কাছে গিয়ে হাত টেনে বরফ লাগাতে লাগলাম। হাত একদম লাল হয়ে গেছে। আমার দেখে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। আমার কান্না চলে এলো। আমি কাঁদছি আর বরফ দিচ্ছি, ফু দিচ্ছি। ইহানের মেজাজটাই খারাপ হয়ে গেছে। সকালবেলা উঠে কফি খাওয়ার অভ্যাস ওর, তাই তো নিচে কফির জন্যই যাচ্ছিল, যদি কারো মনে না থাকে এর জন্য। কিন্তু তখনই কারোর সাথে ধাক্কা খেয়ে গরম কফি ওর হাতে পড়ে। হাত জ্বলে উঠে। রাগে ওর চোখ মুখ শক্ত হয়ে যায়। সামনে তাকিয়ে দেখে কেউ নেই, শুধু ভাঙা কফির কাপ আর কফি পড়ে আছে। বিছানায় বসে ফু দিচ্ছিল। তখনই কেউ ছুটে এসে ওর হাত টেনে নেয় আর বরফ দিতে লাগে। ওর রেগে তার দিকে তাকায়, কারণ ও বুঝতে পেরেছে এটা ওর হাতে কফি ফেলেছে এ। রেগে একটা ধমক দিতে যাবে, কিন্তু তাকিয়ে আর ধমকটা দিতে পারেনি। মেয়েটা আর কেউ না, উষা। আর ধমক দিবে কি করে? এই মেয়ে তো ধমক দেওয়ার আগে নাকের জল চোখের জল এক করে কাঁদছে। ইহান ভ্রু কুঁচকে উষার দিকে তাকিয়ে আছে। উষা ফুপিয়ে কাঁদছে আর এক দৃষ্টিতে আমার হাতের দিকে তাকিয়ে আছে। বরফটা খুব যত্ন সহকারে হাতে দিচ্ছে আর ফু দিচ্ছে। কখনো কারো কান্না ইহানের পছন্দ না। এমন ফ্যাঁস ফ্যাঁস করে কাঁদলে ওর প্রচন্ড রাগ হয়। কিন্তু উষার কান্না মাখা মুখটা দেখে কিছুক্ষণের জন্য থমকে গেল। ওর বিরক্ত লাগছে না। বাচ্চা মেয়েটা চোখ মুখ লাল করে কাঁদছে, দেখতে ভালোই লাগছে। কেন যেন খুব ভালো লাগছে কান্নাটা, কেন যেন উপভোগ করছে ইহান। উষা, তুই কাঁদছিস কেন? হাতটা পড়েছে আমার, কাঁদবো আমি, তাই না? তুই কাঁদছিস কেন? উষার কান্না মাখা মুখের দিকে তাকিয়ে ইহান বলল। ইহান ভাইয়ের কথা শুনে আমি চোখ ভর্তি জল নিয়ে ভাইয়ার দিকে অসহায় চোখে তাকালাম। ভাইয়া আমার দিকে ভ্রুকুটি করে তাকিয়ে আছে। আমি খুব সরি ভাইয়া, আমি ইচ্ছে করে এটা করিনি। ইস, কতখানি লাল হয়ে গেছে। ও তেমন কিছু না, সামান্য লেগেছে, ঠিক হয়ে যাবে। কিন্তু তোর না জ্বর, তুই এত সকালে উঠে এসব করছিস কেন? ভাইয়ার কথা শুনে থতমত খেয়ে গেল। আমার মুখ দেখে ভাইয়া ভ্রু কুঁচকায়। সেটা দেখে আমি বললাম, আমি তো সুস্থ হয়ে গেছি, জ্বর এখন একটুও নেই বলে হালকা হাসলাম। ইহান ভাইয়া আমার কথাটা বিশ্বাস করছে না। আমি এখনো তার হাত ধরেছি। ভাইয়া আমাকে নিজের পাশে বসতে বলে। ইতস্তত করে দাঁড়িয়ে রইলাম আমি। ভাইয়া নিজে বিছানা থেকে উঠে ডান হাত দিয়ে আমার কপাল ছুঁয়ে দিল। হুট করে ভাইয়ার স্পর্শটা কপালে পেয়ে আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার সারা শরীর শিরশির করে উঠল।
আমি চমকে এক পা পিছিয়ে গেলাম। ভাইয়া ডান হাত পড়েছে। ভাইয়া ডান হাতটা বাড়িয়ে আমার হাত বাহু ধরে টেনে আবার আগের জায়গায় আনে। আমি বিস্মিত হয়ে ভাইয়াকে দেখে বড় বড় চোখে তাকাই। ভাইয়া আমার কপালে আর গালে স্পর্শ করলো হাত। আবার আমি ভাইয়ার স্পর্শ পেয়ে চোখ বন্ধ করে ফেললাম। হাত মুঠো করে দাঁড়িয়ে আছি। আমাকে মিথ্যে বললি কেন? তোর শরীরে তো এখনো জ্বর আছে। কথাটা বলেই হাত সরিয়ে নিল। আমি চোখ মেলে তাকালাম। ভাইয়া আমার দিকে তাকিয়ে প্রশ্ন করে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কি বলবো এখন ভাইয়া? সে তো আর জানে না আমি এখন যদি অসুস্থতার জন্য শুয়ে থাকি আমার কপাল অনেক খারাপই আছে। আমি তো সুস্থই, একটু একটু জ্বর থাকলে কিছুই হবে না। আমার উত্তর পেয়ে ভাইয়া চমকিত হয়ে আমার দিকেই তাকিয়ে আছে। ভাইয়া কিছু বলার আগে চাচির হাঁক ডাক করতে করতে ভাইয়া রুমে এসে উপস্থিত। এসে ফ্লোরে ভাঙা কাপ আর কফি পড়ে থাকতে দেখে চমকে ওঠে। সাথে আমার দিকে তাকিয়ে দেখে আর চিৎকার করে বলল, অলক্ষী অপয়া কালনাগিনী, কি করলি তুই এটা? আমার এত স্বাদের কাপটা ভেঙে ফেললি? এটা আমি কক্সবাজার গিয়েছিলাম, আমার সবকিছু ধ্বংস করে ফেললি তুই, কুলক্ষণা। বিনা পয়সায় খাওয়াচ্ছি, পড়াচ্ছি, থাকতে দিচ্ছি, তার মূল্য এভাবে দিচ্ছিস? ইচ্ছে করে ভেঙেছিস তাই না? বলে যে আমার দিকে গম গম করে এগিয়ে এলো। আমি ভয়ে পিছিয়ে গেলাম। আমার হাত পা কাঁপছে ভয়ে। চাচি এসে আমার গালে থাপ্পড় মারার জন্য হাত উঁচু করে ধরে। ভয়ে আমি চোখ বন্ধ করে মাথা কাত করে ফেলেছি। ইহান নিজের মায়ের ডাক শুনে উষার হাত ছেড়ে দেয়। উষাও নিজের হাত ছাড়া পেয়ে কিছুটা পিছিয়ে যায়। তখনই মা রুমে প্রবেশ করে ভাঙা কাপ দেখে উষাকে সামনে দেখে যা ইচ্ছে তাই বলে ওঠে। নিজের মায়ের মুখে এসব কথা শুনে ও বিস্ময়ে হতভম্ব হয়ে যায়। মা এসব কথা বলবে ও কল্পনাতেও ভাবেনি। নিজের মায়ের এসব কথা শুনে স্তব্ধ হয়ে গেছে ইহান ভাইয়া। এগুলো বলেই ক্ষান্ত হয়নি, এগিয়ে গিয়ে উষাকে মারার জন্য হাত তুলে। এবার নিজেকে শান্ত রাখতে পারে না ইহান। ছুটে গিয়ে মায়ের হাত ধরে ফেলে আর চিৎকার করে বলে ওঠে, এসব কি হচ্ছে মা? তুমি উষাকে মারতে চাইছো কেন? ও যে অসুস্থ সেটা কি তুমি জানো না? এলিনা নিজের ছেলেকে দেখে চমকে ওঠে। তার খেয়ালই ছিল না এটা ছেলের রুম। কিন্তু আজকে উনি থামলেন না। ওনার এত শখের কাপটা ভেঙে ফেলেছে আর উনি ছেড়ে দিবে, এটা তো হতে পারে না। ছেলেটা এখন এখানে থাকবে, অযথা ছেলের সামনে এত ভালো সাজার দরকার নেই। আমাদের বাসার আশ্রিতা কাজের লোক, এটা তো তুলে ধরতেই হবে। আমার ছেলে বুঝতে পারবে এতদিন বিদেশ থেকে এসেছে, চাচাতো বোন বলে একে ক্ষমা করবে। আমার মতো এই উষাকে নিজের জায়গা বুঝিয়ে দেবে। ইমাটা হয়েছে সবার থেকে আলাদা, বোন বোন বলে মাথা খেয়ে ফেলে। না জানার কি আছে, সব ঢং। দিনভর শুয়ে বসে থেকেছে, জ্বর চলে এসেছে, যত সব কামচোর একটা। সারাদিন শুধু বসিয়ে বসিয়ে খাওয়া। বাবা মা দুজন তো মরে বেঁচেছে, আমার এই আপদ ঘাড়ে বোঝা করে রেখে গেছে। সারাটা দিন শুধু বসে থাকবে, একটা কাজ করতে গেলে এমন আকাম করবে যাতে আর কাজ না দেই। কতটা সাহস বল, আমাদের কাছে আবার আমাদেরই জিনিস নষ্ট করছে। একে মারবো না তো কি করব। চাচির কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। চাচা যা বলছে তার একটা কথাও সত্যি না, সবগুলো কথা চাচি মিথ্যে বলছে। সারাদিনই আমাকে দিয়ে কাজ করায়, সব কাজ আমি করি, কিন্তু এখন কি সব বলছে। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে।
এসব আর শুনতে ভালো লাগছে না। মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে আছি। ইহান ভাই নিজের মায়ের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। তখনই চাচি ভাইয়ের হাত দেখে বলে ওঠে, তোর হাতে কি হয়েছে? ভাইয়া কিছু বলার আগে চাচি বলে ওঠে, পুড়েছে হাত। চাচি বুঝতে বাকি রইল না, আমার দিকে তাকিয়ে আরো বাজে বাজে কথা বলে। ভাই একে নিয়ে আদিক্ষেতা করতে লাগলো। আমার দিকে কড়া চোখে তাকিয়ে বলল, আজকে তোর খাওয়া বন্ধ, আমার ছেলের হাত পুড়েছিস রাক্ষসী। ইহান ভাইয়া তখন বলে ওঠে, আম্মু প্লিজ ওকে বকো না তো এত, ওর একাই দোষ নেই, আমারও দোষ ছিল বেশি। তুই চুপ কর, ওকে আমি চিনি, ওই করেছে। ইহান ভাই অসহায় মুখ করে আমার দিকে তাকিয়ে আছে। চাচি রেগে আমার দিকে ঘুরে বলল, খামার মতো দাঁড়িয়ে না থেকে ফ্লোর পরিষ্কার কর তাড়াতাড়ি। আমি ধীর পায়ে এগিয়ে ফ্লোরে বসে পড়ি। ভাঙা কাচের টুকরো হাত দিয়ে উঠানোর সময় নিজের হাতটা কেটে ফেললাম। থামলাম না, ওভাবে ঠোঁট কামড়ে ব্যথা সহ্য করে ফ্লোর পরিষ্কার করে রুম থেকে বেরিয়ে এলাম। বাইরে এসে আঙুল চেপে ধরে কান্না করতে লাগলাম। আর কত ব্যথা আমাকে সহ্য করতে হবে আল্লাহ জান। কাটা হাত নিয়ে রান্নাঘরে লতাকে সাহায্য করলাম। তারপর রুমে এসে বসে আছে। হাতে রক্ত জমাট বেঁধে আছে। ওভাবেই মুখ ধুয়ে তাড়াতাড়ি স্কুল ড্রেস পরে নিলাম। টেস্ট পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, কিন্তু চাচি আমাকে বাসা থেকে বের হতে দিচ্ছে না। আজকে স্কুলে যেতে হবে। রুম থেকে বের হয়ে দেখি সবাই খাবার টেবিলে বসে খাবার খাচ্ছে। সবাই খাবার খেতে দেখে চোখ সরিয়ে নিলাম। রান্নাঘরে গিয়ে ভাত আর ডাল খেতে হবে, কিন্তু আজকে সেটাও চলবে কি না জানি না। চাচি তো আমাকে খেতে মানা করে দিয়েছে, আজকে খাবো না বলে বাসা থেকে বের হতে হবে। তখনই ইহান ভাইয়ের আওয়াজ কানে এলো। ইহান ভাইয়া বলেছে, উষা খাবার না খেয়ে কোথায় যাচ্ছিস? আমি তার কথা শুনে দাঁড়িয়ে পড়লাম। তখনই চাচি আর বাকি সবাই আমার দিকে তাকায়। চাচি ফুঁসে উঠে বলে, তুই কোথায় যাচ্ছিস? আমি মাথা নিচু করে বললাম, চাচি আজ যেতে হবে, আমার পরীক্ষা দুদিন পর, প্রবেশপত্র আনতে হবে। চাচি কিছু বলতে যাবে তখনই পাশ থেকে ইলা বলে ওঠে নিজের মাকে ফিসফিস করে, মা ওকে যেতে দাও, আপদ বাসা থেকে গেলে কিছুক্ষণ তো শান্তিতে থাকতে পারবো, নয় ওর মুখ আমার দেখতে মন চায় না। চাচি কিছু একটা ভেবে চিৎকার করে আমাকে বলল, আচ্ছা যা। চাচির এত তাড়াতাড়ি রাজি হওয়া দেখে আমি খুশি হয়ে গেলাম। ইহান ভাই এখন আমার দিকেই তাকিয়ে আছে। আবারও জিজ্ঞেস করে উঠল, না খেয়ে স্কুলে যাচ্ছিস কেন? ওই আমার খিদে নেই ভাইয়া, এখন লেট হয়ে গেছে, আমার তাড়াতাড়ি যেতে হবে বলে তাড়াতাড়ি কারো কথা না শুনে ছুটে বেরিয়ে এলাম।